দোকানদাররা আছে, তারা সম্পূর্ণটাই রাস্তার উপরে দোকান লাগায়। আমরা বারংবার এরকে বলার পরেও কোনো রকম কাজ হয়নি। দুর্ঘটনা ঘটলে ওই যে ভগবানের উপরে ছেড়ে দিতে হবে, তাছাড়া কোনো বুদ্ধি নেই।
ফলে এখানে যদি আগুন লেগে যায় তাহলে আমার তো মনে হয় না যে এখানে কোনো রিজার্ভার আছে, ডিপেন্ডেন্ট এবং তাদের পরিবার, এরা কিন্তু মানে নিঃস্ব হয়ে যাবে।
মোহনবাটি বাজার ব্যবসায়ী সমিতির সঙ্গে বসেছিল এবং পৌর প্রশাসক মণ্ডলীর সঙ্গে বসেছিল, তারাও তৎপর হয়েছিল বিভিন্নভাবে যে একটা ওয়াটার রিজার্ভার ওখানে গড়ে তোলা সম্ভব।
Raiganj শহরের প্রাণকেন্দ্র মোহনবাটি, আর সেখানে রয়েছে শতাব্দী প্রাচীন মোহনবাটি বাজার। ভোর থেকে এই বাজারে শুরু হয়ে যায় ব্যবসায়ীদের আনাগোনা। Raiganj এর প্রচুর মানুষ এই বাজারের উপরে নির্ভরশীল। বর্তমানে সেই বাজারের জতুগৃহ অবস্থা। সাধারণত বিভিন্ন সময় যে কোনো বাজার কিংবা প্রতিষ্ঠানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে প্রশাসনের তৎপরতা লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে মোহনবাটি বাজারে যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে দুর্ঘটনা। দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্যেই আগে ভাগে সতর্কতা অবলম্বনের বিন্দু মাত্র চিহ্ন এই বাজারে নেই। দুর্ঘটনার আগে যদি সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা যায় তাহলে ক্ষতির হাত থেকে বাঁচতে পারেন মানুষজন। Raiganj এর মোহনবাটি বাজারের ছবি দেখলে মনের মধ্যে এই কথাগুলোই যেন ঘুরপাক খেতে থাকে। মঙ্গলবার RCTV সংবাদের ক্যামেরা পৌঁছে যায় মোহনবাটি বাজারের অভ্যন্তরে। মোহনবাটি বাজারকে কেন দুর্ঘটনা প্রবণ বা জতুগৃহ বলা হচ্ছে? যে ছবি আমাদের কাছে উঠে এসেছে তাতে দেখা যাচ্ছে শতাব্দী প্রাচীন আমলের এই বাজারে একেবারেই ঘিঞ্জি পরিবেশ। গলি দিয়ে হাঁটা চলা করার জো নেই। ফুটপাত দখল করে পসরা সাজিয়ে বসে পড়েছেন বিক্রেতারা। একটি দোকানের সাথে আরেকটি দোকানের যেন জড়াজড়ি অবস্থা। বাজারের এ প্রান্ত থেকে ও প্রান্ত একই ছবি। এমন একটি পরিবেশে শতাব্দী প্রাচীন আমলের বিদ্যুতের ওয়্যারিং দেখা গেল, আর সেখানেই বিচ্ছিন্নভাবে জট পাকিয়ে রয়েছে বিদ্যুতের তার, তার সাথে রয়েছে কেবল এবং ইন্টারনেটের তারও। তাহলে বুঝতেই পারছেন তো কেন জতুগৃহ বলা হচ্ছে মোহনবাটি বাজারকে। বিগত দিনে আমরা কলকাতার বিভিন্ন বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের খবর দেখেছি। সেই সমস্ত ঘটনা থেকে শিক্ষা নিয়ে মোহনবাটি বাজারের পরিকাঠামো উন্নত করার প্রয়োজন বলেই মনে করেছেন সর্বস্তরের মানুষজন। বাজারে এক বিক্রেতা কাজল রাউত বলেন, ব্যবসায়ীদের একাংশের অসচেতনতার কারণে বাজার দিনকে দিন ঘিঞ্জি হয়ে উঠছে। এই বাজারে দমকলের গাড়ি ঢোকার কোনো পথ নেই। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারংবার বলেও কোনো লাভ হয়নি। এখন ভগবানই ভরসা।
না, এখানে ফায়ার ব্রিগেড ঢোকার মতন পজিশন নেই, কারণ আমাদের যে দোকানদাররা আছে তারা সম্পূর্ণটাই রাস্তার উপরে দোকান লাগায়। আমরা বারংবার এরকে বলার পরেও কোনো রকম কাজ হয়নি। দোকানদাররা নিজেদের সম্পত্তি মনে করে রাস্তাটাকে, ফুটপাতটাকে নিজেদের সম্পত্তি মনে করে, তার জন্য আজকে এই সমস্যা। নাহলে পরে দুর্ঘটনা ঘটলে ওই যে ভগবানের উপরে ছেড়ে দিতে হবে, তাছাড়া কোনো বুদ্ধি নেই।
ভগবান বাঁচাবে আপনাদের।
ভগবান তো ওইটাই তো বাঁচবে। তাহলে কি দোকানদাররা যদি আমাদের সচেতন না হই, আমরা নিজেরাই যদি সচেতন না হই, তাহলে আমরা চলবো কেমন করে?
দেবব্রত মুখার্জি নামের এক ক্রেতা বলেন, এই বাজারের পরিকাঠামো নিয়ে তিনি হতাশ। বহু মানুষ এই বাজারের ওপরই নির্ভরশীল। আচমকা জনবহুল এই বাজারে আগুন লাগলে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে।
না, আমরা খুব হতাশ, কারণ আমরা যারা রায়গঞ্জে দীর্ঘদিন ধরে বসবাস করছি এবং এই বাজারের উপরে আমরা যারা নির্ভরশীল, শুধু আমরা বলে নয়, এখানে আশেপাশে থেকে প্রচুর লোক এই বাজারে আসে। সবচেয়ে বড় সমস্যার যে জায়গাটা, সেটা আমরা যেটা লক্ষ্য করি সেটা হচ্ছে এই বাজারের ঘিঞ্জি গলি। হতেই পারে শর্ট সার্কিট থেকে এখন আগুন লাগতেই পারে, কারণ এখানে যা দেখতে পাচ্ছি সবই পুরনো আমলের সবকিছুই রয়েছে, মানে ইলেকট্রিফিকেশন থেকে শুরু করে সবকিছুই। ফলে এখানে যদি আগুন লেগে যায় তাহলে আমার তো মনে হয় না যে এখানে কোনো রিজার্ভার আছে। এই বাজারের উপরে ডিপেন্ডেন্ট এবং তাদের পরিবার, এরা কিন্তু মানে নিঃস্ব হয়ে যাবে।
মোহনবাটি বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক শিবেন্দ্রনাথ বর্মন জানিয়েছেন, বাজারের বেহাল পরিকাঠামোর বিষয়টি বহুবার প্রশাসন এবং পৌরসভাকে জানানো হয়েছে। নতুন করে বাজারের পরিকাঠামো গড়ে তোলা এবং একটি রিজার্ভারের দাবি জানানো হয়েছিল, কিন্তু প্রশাসন এবং পৌরসভা নীরব।
দেখুন, এটা তো একদম সম্পূর্ণটাই সত্যিকারের কথা যে আমাদের বাজারের মানে এত মানে ঘিবজি গলি হয়ে গেছে, এত পুরনো বাজার, তারপরে বাজারের নতুন কোনো মডেলেশন। আমরা বরংবার এটা আবেদন করে এসেছি প্রশাসনের কাছে, এবং কি আমরা প্রশাসন লেভেলে বসেও ছিলাম মোহনবাটি বাজারে, যার জন্য আমাদের উদ্যোগে আমরা প্রশাসনকে নিয়ে বসেছিলাম যে আমাদের একটা রিজার্ভারের জন্য আমাদের দীর্ঘদিনের আবেদন যেরকম ব্যাপার, আমাদের এখানটা একটা নতুন একটা মডেল, নতুন বাজার যাতে করা যায় একটা রিজার্ভারের জন্য আমরা বরংবার দৌড়েছি সব জায়গায়, খালি প্রশাসন লেভেলেই নেই আমরা বসে, আমরা প্রশাসন পৌরসভার কাছেও আমরা চিঠি করেছি বরংবার, একবার দুবার না, বরংবার চিঠি করেছি এবং তাদের সাথেও আমরা বসেছি, কিন্তু প্রশাসনও নীরব, পৌরসভাও নীরব।
raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী এ বিষয়ে বলেছেন, মোহনবাটি বাজারের পরিকাঠামো নিয়ে প্রশাসন এবং পৌরসভার সাথে এর আগেও আলোচনায় বসা হয়েছিল। আবারও এ বিষয়টি তাদের নজরে আনা হবে।
আমি প্রথমেই raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে RCTV পরিবারের সাংবাদিকগণকে জানাই অনেক শুভেচ্ছা, কারণ এই ধরনের একটি সময়োপযোগী গুরুত্বপূর্ণ সংবাদ আপনারা তুলে ধরবেন জন্য। মোহনবাটি বাজার আমাদের শতাব্দী প্রাচীন একটি বাজার, যেটা আমাদের জেলার ঐতিহ্য বহন করে। প্রাচীন একটি খুচরা এবং হোলসেল বাজার। এই বাজারের যে আপনারা বললেন যে বিচ্ছিন্নভাবে তার ছিটিয়ে আছে, ছড়িয়ে আছে ইলেকট্রিক তার, যে কোনো সময় একটা অগ্নিসংযোগ ঘটে গেলে, দুর্ঘটনা ঘটে গেলে একটা মানে ন্যাচারালি জতুগৃহের মতন হয়ে আছে মোহনবাটি বাজারটা, তাহলে বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হতে হবে সমস্ত ব্যবসায়ীদের। তাই এই বিষয়ে raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশন বহুবার মোহনবাটি বাজার ব্যবসায়ী সমিতির সঙ্গে বসেছিল এবং পৌর প্রশাসক মণ্ডলীর সঙ্গে বসেছিল, তারাও তৎপর হয়েছিল বিভিন্নভাবে যে একটা ওয়াটার রিজার্ভার ওখানে গড়ে তোলা সম্ভব। এবং তো আমরা চাইবো আপনাদের সংবাদের মাধ্যমে এটা পুনরায় আবার প্রশাসনের নজরে আসুক এবং আমরাও raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশন মোহনবাটি বাজার ব্যবসায়ী সমিতির সকল সদস্যদের নিয়ে আবার বসবো পুনরায়।
Rctv Sangbad, Raiganj.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।